ওখানে একটা রাস্তা থেকে ঘুরে এলুম, ওটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, আর এটা হচ্ছে একদম পিছনে। এখানে মানে যত রাজ্যের আমাদের পাড়ার যত ছেলে আছে সব এখানে জাল ফেলতে এসছে। ওই দূরে সব জাল ফেলছে।
আচ্ছা, আমাদের
মাছ পাচ্ছে নাকি বলতে পারবো নি, তো প্রচুর মানে রেলা মারছে প্রচুর, মানে এখান থেকে দেখতে পাওয়া যাবে না, প্রচুর রেলা মারছে। আমাদের সাথে আছে আমাদের পচা। পচা কিছু বলে দাও তো।
হ্যালো গাইস, এবার ফলো করতে আপনারা দেখতেই পাচ্ছেন
যে আমাদের পিছনের মাঠটা, এটা হচ্ছে একটা বল খেলার মাঠ, তো পুরো এখন জলের তলায় চলে গেছে। সব আমাদের পাড়ার ছেলে মাছ ধরছে, না প্রচুর মজা করছে মোটামুটি।
ভাই, ওই দেখো।
আর দেখো সবাই সাঁতার কাটছে, সব সাঁতার কাটছে হয়, মানে পুরো সমুদ্র ভেবেছে। মানে আমাদের এখানে মোটামুটি দশ বারো বছর বন্যা হয়নি, যার জন্য সবাই প্রচুর মজা করছে, মাছ ধরছে আর করছে। পুরো সব ডুবে গেছে। এ সং কর না কে রে, তুই কবে ফিরলি রে?
দেখতেই পাচ্ছেন এখানে জাল ফেলছে।
হ্যাঁ, একটা বিরাট বড় তুলে,
বড় বেলে জেলে চলে এসে দেখবে এসো,
একটা বড় এলে, একটা বড় এলে বেলে জেলে।
বড় জেলে।
কি মাছ করলি?
এখন একটা মাছ পাইনি এবার।
নতুন জাল খাটিয়েছে বন্যার জন্য, একটা মাছে পায় না এখন পর্যন্ত। প্রচুর মজা করছে, প্রচুর মজা করছে। এই যে দাঁড়া এক minute, back camera, back camera করছে।